শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, আপনারা শান্তি বজায় রাখুন।
পাট্টা সম্বন্ধে একটা প্রশ্ন এসেছে।
পাঠ্য সম্পর্কে আমি আলোচনা করবো, পাঠ্য প্রসঙ্গে, পাঠ্য এবং কর্মসংস্কৃতি প্রসঙ্গে যাবো এআইইউডিএফ এর কাছে সরাসরি এই মুহূর্তে।
কথা হলো, আমি ওইটা কাউন্টার দিতে চাচ্ছি। আমাদের কংগ্রেসি আমার বোন যেটা বলেছেন, উনি বলেছেন সর্বসম্মত প্রার্থী হাফিজ সাহেবের জনবহুল আছে এরকম বলেছেন বা আরো কিছু উনার তারিফ করেছেন। কারণ বিগত দিনে এই উত্তর করিমগঞ্জে প্রথমে যখন দুই হাজার ছয় মাস থাকা সত্ত্বেও প্রথমে মুরাদ ভাইকে হারিয়ে বিজেপিকে পাস করিয়ে দিয়েছেন। যখন যখন দুই হাজার এক এসেছিল তখন ইউএমএফ এর সিম্বল রাখতে পারেন নাই, তাই নিয়ে বলে আবার সংবিধান বাঁচাবেন, উনি বলে আবার সংবিধান বাঁচাবেন। ইউএমএফ এর সিম্বল যিনি বাঁচাতে পারেন নাই, মইয়ের সিম্বল ছিল, তখন না উনি আপনার কাপলেট কাপলেট চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিলেন। যখন দুই হাজার ষোলো আসলো আঠাইশ হাজার থেকে দুই হাজার ষোলো ছয়ে আপনার বাইশ হাজারে চলে আসছেন। জনভিত্তি না থাকলে কাজ হবে না। আপনার জনভিত্তি যদি না থাকে ভোটারে কোনো অবস্থায় গ্রহণযোগ্যতা করবেন না। আজকের দিনে উনি বলেছিলেন বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী আজকের দিনে বিজেপির টিম, আমি বলতে পারবো বিজেপির কিছু কর্মী আজকের গভর্নমেন্ট কিছু পলিসি মেক করে ওদের চাকরিজীবী কিছু লোক লাগিয়ে ওদের প্রচার করাচ্ছে। কারণ বিজেপি চাচ্ছে, বিজেপি চাচ্ছে ওই ভোটগুলা কিছু যদি কংগ্রেসের দিকে কাট হয়ে যায় তাহলে ইউডিএফ এখানে আটকাতে পারবে। ওটাই কমপ্লিট প্রি প্ল্যান, ওটা কমপ্লিট প্রি প্ল্যান বিজেপির। ওরা চাচ্ছে ওদের সরকারি চাকরিজীবী দিয়ে ওদের কিছু কাজ করাচ্ছে ভোটের মাধ্যমে। আদারওয়াইজ আদারওয়াইজ এদের উপর অ্যাকশন হয় না কেন? এদের উপর অ্যাকশন হয় না কেন? অনেক প্রুফ থাকা সত্ত্বেও, দেওয়া সত্ত্বেও ওরা কোনো কিছু করতেছে না।
আমি কিছু কিছু প্রসঙ্গ কিছু প্রসঙ্গ এসেছে সে বিষয়ে আলোচনা করব। জনতার উদ্দেশ্যে একটি প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি, যে প্রশ্নগুলো আপনাদের করার প্রয়োজন ছিল পক্ষে আমি করছি। এক নম্বর প্রশ্ন আপনাদের পক্ষ থেকে আমি করতে চাই, বিগত যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিলামবাজারের সভা এসেছিলেন, এআইইউডিএফ কে কোনো কথা বলেননি, এক নম্বর। দু নম্বর, হাফিজ রশিদ চৌধুরী হিসাবে তিনি বুদ্ধিজীবী বলেছেন, ডিলিমিটেশনে বরাক উপত্যকা দুটি সিট কর্তন করা হয়েছিল, কোথায় ছিলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী? তিন নম্বর তিন নম্বর দু দুটা সিট করিমগঞ্জ লোকসভা আসন থেকে কর্তন করা হয়েছিল, বিজেপির কি করেছিলেন সেটাও কিন্তু প্রশ্ন। সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা আপনারা উত্থাপন করার প্রয়োজন ছিল, কিন্তু আপনারা উত্থাপন করছেন না। তিনটা রাজনৈতিক দলের সন্দেহজনক ভূমিকা কোন জায়গায় আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। সন্দেহজনক এই ভূমিকা এর কারণে যে এমপি কৃপানাথ মাল্লা কি কাজ করেছেন, কোনো দুর্নীতি করেছেন না সুনীতি করেছেন, এআইইউডিএফ এর তরফ তরফ থেকে কিছু বলেননি, কংগ্রেসের তরফ থেকে বলেননি। সাধারণ একজনের প্রতিক্রিয়ার মধ্যে নেওয়ার চেষ্টা করব।
ফার্স্ট কোয়েশ্চেন বিজেপি, তিন দলকে তিনটা কোয়েশ্চেন। আমরা যে এমপি কৃপানাথ মাল্লা, আমরা এমপি পাঁচ বছর পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পাইছি, আমরা সবাই জানি। আমরা মাইনরিটি এলাকা ফিশারম্যান এলাকা এক লাখ টাকার কোনো কাম স্কিম দেখাইতে পারবানি। আজকে মাইনরিটি এলাকা ফিশারম্যান ভোট চাইতরা। আমার চ্যালেঞ্জ বিজেপির এমপি কৃপানাথ মাল্লার কাছে যে পাঁচ বছর পঁচিশ কোটির এক লক্ষ।
টাকার কোনো কাম ফিশারম্যান এলাকাত নাই। কোয়েশ্চেন নাম্বার টু, আমরা দেখছি মাইমাল ডেভেলপমেন্ট কাউন্সিলের ফান্ড দুই কোটি টাকা আছে। আজকে এই সরকারও আমরা দেখছি ফান্ড নীল হয়ে গেছে। ফিশারম্যান এলাকাত মাইমাল ডেভেলপ বহুত মানে তিন টান পাইছে বিজেপি আমলো, ফিশারম্যান এলাকাত তার স্কিম নাই। আমার চ্যালেঞ্জ নাম্বার তিন, বিজেপি কয় সবকা সাথ সব, শরম লাগে না? আসাম মন্ত্রিসভা মন্ত্রী নাই, ভারত সরকারের একজন মন্ত্রী নাই, একজন ডিসি নাই, একজন এসপি নাই, লজ্জা লাগে না বিজেপির? স্লোগান একটা ভিতরে। নাম্বার টু, কংগ্রেসের কোয়েশ্চন। আমার কোশ্চেন জবাব এই কংগ্রেস, কংগ্রেস দলে আজকে ভারত আসো, আজকে যেটা রাম মন্দির হইছে, সেই রাম মন্দির সুপ্রিম কোর্টে দিছে। আমরা কংগ্রেসের পাপু রাহুল গান্ধী কেন রাম মন্দিরে গেল না? করলা আশি ভাগ হিন্দুর তৈয়া কংগ্রেস দল চলেনি। উচিত আছিল তান বাবাই ইলাম দরজা দিছইন, তাই যাইতে আছিল রাম মন্দিরে কংগ্রেসের মিছিল হয়ে যাওয়া উচিত আছিল। নাই কংগ্রেসের সুপ্রিম কোর্ট ঐতিহাসিক ভুল, গত ইলেকশনে ইউডিএফ অ্যালায়েন্স করছে কংগ্রেস প্রার্থী আজকে মানুষে হামলা করলা, প্রশ্ন ইউডিএফ আছে, আজ ভালো দেখানোর অধিকার করার নাই। তারপরে হাবিজ এই দিন কিছু মানুষে সোনাই এমএলএ রে যারা দুজন কিতাব নিন্দা জানাই। আমি last question, last question U D F রে, ইউডিএফ রে একটা কোয়েশ্চেন করলাই কংগ্রেসের একটা ইউডিএফ এর কোয়েশ্চেন লাস্ট।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি প্রশ্ন দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে।
ইউডিএফ আজকে মাতিত্রা সোনাইর যে এমএলএ আমরা দেখছি পরিমল শুক্লবৈদ্য এসপি ডিসির সামনে দাঁড়িয়ে কর যে আমরা দেখা করতাম পারি না সিএম এর লগে, সোনাইর এমএলএ সারাদিন তখন সিএম এর লগে তার লাগি তাই বিরোধী দলে দিচ্ছেন, বিজেপির মোকাবিলা করতা, তাই সারাদিন খায় সিএম এর দালালি করেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
আজকে মামা যাইতরা ইউডিএফ বিরোধী হইতো আর কংগ্রেসের শেষ করতা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
একটা লাস্ট কোয়েশ্চেন আজকে
যেহেতু নামাজের সময় যাবে আবো হয়েছেন।
ইউডিএফ ইউডিএফ এর লাস্ট কোয়েশ্চেন, আজকে তারা হয়তো কিচ্ছু হইছে না। এই সংবিধান ধর্মনিরপেক্ষ, পনেরো পার্সেন্ট মুসলমান লাগি ধর্মনিরপেক্ষ সংবিধান, গণতন্ত্র পাইছি আমরা ভারতবর্ষের বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সংবিধান ধর্মনিরপেক্ষতা পাইছি এই কংগ্রেসের লাগি। আসাম কংগ্রেস বারবার এমপি হইছে এই কংগ্রেসের লাগি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সময় সময় কম, একাধিক বক্তা রয়েছেন, একাধিক ব্যক্তি রয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
সময় সময় একদম সংকীর্ণ, আপনি এক মিনিটের ভিত্তি উনার যে প্রশ্ন প্রতি, যেহেতু নামাজ সময় এসে যাবে, একদম সংকীর্ণ।
আমাদের কৃপানাথের এমপির কোনো ফান্ড নেই। আপনারা দেখছেন দুই হাজার বিশ একুশে উনিশ বিশে যখন করোনা মহামারী ছিল তখন ভারতবর্ষের কি অবস্থা ছিল, বাঁচার দায় হচ্ছে। তখন এমপি ফান্ডগুলো ওনার হয়তো জানা নেই, প্রতি ভারতবর্ষের এমপি ফান্ড থেকে দুই কোটি টাকা কেটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়েছিলেন কেটে এবং ভ্যাকসিন তৈরি করেছিলেন। আমি মনে করবো প্রতি আমাদের কৃপানাথ মাল্লার ফান্ডগুলা প্রতিটা ভারতবাসীর, প্রতিটা করিমগঞ্জ হাইলাকান্দি জনগণের ভিতরে আছে।
প্রতিটা এলাকায় যে ভ্যাকসিন যেহেতু আছে, প্রতিটা জনগণের ভিতরে এমপির ফান্ড আছে। দুই নম্বরে যে এমপি কোনো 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 শিলান্যাস করার জন্য এমপি বলেননি, এমপি বলেন পার্লামেন্টে আওয়াজ তোলার জন্য। এমপির কাজ হচ্ছে ফোর লাইন দেওয়ার জন্য, এমপির কাজ হচ্ছে ওভারব্রিজ দেওয়ার জন্য, এমপির কাজ হচ্ছে ব্রড গেজ আনার জন্য। উনি দুর্লভছড়াতে ব্রড গেজ নিয়েছেন এবং দুইটা ফোর লাইন রাস্তা দিয়েছেন এমপি কৃপানাথ মোল্লা। একটা হলো বদরপুর টু চুরাইবাড়ি, একটা হলো করিমগঞ্জ টু সুতারকান্দি। ওদিকে এমপি ফান্ড আমাদের প্রতি অবস্থা আছে।
যেহেতু যেহেতু কংগ্রেসের প্রতিক্রিয়া এই মুহূর্তে আমি কংগ্রেসের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে উনি উনি একটা উনি একটা অভিযোগ করেছেন, আমি কংগ্রেসের তরফ থেকে একটা প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো, যেহেতু আপনারা এই মুহূর্তে এসেছেন। রাহুল গান্ধী রাম মন্দিরের উদ্বোধনের সময় গেছেন না, আশি শতাংশ কংগ্রেস হিন্দু ছাড়া বিজেপি কংগ্রেস চলে কি, সে বিষয়ে কি বলবেন? এরকম যে প্রশ্ন ছিল সম্ভবত, একদম সংক্ষেপে, একদম
দেখুন, আমি আমার বন্ধুবর বাপ্পন নমশূদ্র যে কথাটা বলেছে এমপি ফান্ডের ব্যাপারে, এটা আমি আগে উত্তরটা দিচ্ছি, তারপরে ওনার কথা বলবো। প্রথমে উনি বলেছেন যে করিমগঞ্জ এবং হাইলাকান্দির সবার ভিতরে নাকি এমপির ইয়ে আছে। তাহলে আমি বন্ধুবরকে বলতে চাই, উনি যে জন্মগ্রহণ করেছেন এবং উনার পিতামাতা যেখানে জন্মগ্রহণ করেছেন, সবাই টিকা কিন্তু কংগ্রেসেরই আছে। টিকা যখন দিয়েছে কংগ্রেসের টিকা দিয়ে দিয়েছেন। ওতে এভাবে এটা আসলে কোনো এমপির টাকা না, এটা জনগণের টাকা, ট্যাক্সের টাকা। যারা প্রতিনিধি হবেন তারা তাদের দায়িত্ব আছে, ট্যাক্স ওনার বেতন থেকে হয়তো কেটে রেখেছে। শুধু বিজেপির এমপি নয়, আজকে যারা বিভিন্ন দলের এমপি ছিলেন ওনাদের থেকে টাকা, টাকা কাটে রাখা হয়েছে। এখন যদি বলেন ওনার এমপির টাকা ভিতরে আছে, উনি ওনার এমপি যে হসপিটালে গ্রহণ করে জন্মগ্রহণ করেছিলেন ওই হসপিটালটি কংগ্রেস বানিয়েছিল এবং উনি কংগ্রেসের হসপিটালে জন্মগ্রহণ করেছিলেন।
বন্ধুবর বাপন নমশূদ্র যেটা বলেছেন রাস্তার ফুল লেনের ব্যাপারে, আপনারা একদম জেনে নেন ওপেনলি ক্লিয়ার, ওই যে ফুল লেন সুতারকান্দি টু ইয়ের রাস্তা এলপিআই ডিউরিং এলপিআই কারণে, আর যখন এমপি রাধেশ্যাম বিশ্বাস ছিলেন তখন এমপি রাধেশ্যাম বিশ্বাস থাকার সময় ওই আপনার Mahishashan Bangladesh rail route plus পানিপথের যে রেল রুট, ওটা রাধেশ্যাম বিশ্বাসের কাজ। এরপরে আপনার এই যে ফোর লাইনের কাজ, উনি আপনি একদম যা একটা ভুয়া একটা কথা বলে দিয়েছেন, তখন আপনার ল্যান্ড ইয়ে করা হয় নাই, তাই এই মুহূর্তে গিয়ে হয়েছে। সে যাই হোক, আমি এই এই পোর্শনটা এইখানে বললাম, কিন্তু আমার কোয়েশ্চেন বিজেপির কাছে, আপনারা যেভাবে এই যে গভর্নমেন্ট চালাচ্ছেন একদম ভয়ভীতি দেখিয়ে, আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন ভয়ভীতির মাধ্যমে কি আপনারা গভর্নমেন্ট চালিয়ে
এত সংকীর্ণ। আমি একটু আরো এক কিছু প্রতিনিধি রয়েছেন, কিছু প্রশ্ন নেওয়ার চেষ্টা করবো, যে প্রশ্নগুলো আমি আগে থেকে রেখেছিলাম, যেহেতু কংগ্রেসের মিটিং ছিল তারা এখানে এখনই উপস্থিত হয়েছে। একটা প্রশ্ন এখানে এসেছে, যেহেতু কর্মসংস্কৃতির কথা বলা হয়েছে, পাট্টার কথা বলা হচ্ছে, সেই প্রসঙ্গে আলোচনা করব। তার আগে একটা কথা বলা এখান থেকে বলা হয়েছে যে এখানে যে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কমলাক্ষ দে পুরকায়স্থের ক্যান্ডিডেট ছিলেন, এখন কমলাক্ষ দে পুরকায়স্থ নেই, সে বিষয়ে কি বলবেন?
হাফিজ রশিদ চৌধুরী সাহেব তিনি কমলাক্ষর ক্যান্ডিডেট, এমনকি আমাদের রাহুল গান্ধীর ক্যান্ডিডেট। আমি বিজেপির ভাইদের প্রশ্ন করি, যারা নতুন নতুন বিজেপি হয়েছে, আমার একটি কথা যে যারা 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 বিগত দিনে আমাদের সঙ্গে ডিলিমিটেশন হয়েছে, অনেক লাঠি চার্জ পুলিশের ওরাও খেয়েছে আমাদের সঙ্গে, পুরানা বিজেপি দেখছি না, নতুন যারা বিজেপি গেছে, কিন্তু ওদের কাছে প্রশ্ন, ওরা ওরা আজকে আজকের দিনে গড় বলছেন, বিজয় মালাকার উনি বলছেন আমাদের ঘর বাড়ি ভাঙবে, ভোট দেওয়ার নাহলে বানিয়ে দিবেন। উনাকে প্রশ্ন করি, ডিলিমিটেশন হয়েছে, উনাদের কি সহজ সাহস আছে আবার ডিলিমিটেশন আমার ফিরিয়ে দেওয়ার জন্য চিফ মিনিস্টারের সম্মুখে? আরো প্রশ্ন, উনাদের এমপি যখন ছিলেন আমাদের বরাকের দুইটা সিট কর্তন হয়েছে, উনাদের এমপির ভূমিকা কি ছিল আমরা জানতে চাই, নাহলে ভোট খোঁজার অধিকার নাই। এই প্রশ্নটা
ইতিমধ্যে ইতিমধ্যে এই এই যে কোয়েশ্চন যেটা আপনি করছেন সেটা আমি জনগণের তরফ থেকে করেছি, তার আগে এই উত্তর আপনাদের কাছে যাব, আপনাদের কাছে নেওয়া যাবো, তার আগে কি বলবেন একদম সংক্ষেপে, মাত্র বিশ সেকেন্ড।
আমি একদম সংক্ষেপে বলতে চাই যে ওই যে উনি বলেছেন আমার এহসান ভাই, যে উনি বিজেপিকে প্রশ্ন করছেন, আমি তো উনাকে দেখেছি কয়েকদিন আগে উনি বিজেপি ছিলেন, ফটো সহকারে প্রমাণ আছে। ওদেরকে ওদেরকে দাদা বাহিনী লেলিয়ে দিয়েছে কংগ্রেসের হয়ে প্রচার করার জন্য, কিছু ভোট বিভাজন করে ইউডিএফ কে কিভাবে হারানো যায়। আমি ফটো সহকারে, আমি প্রুফ সহকারে বলবো, কয়েকদিন আগে বিজয় মালাকার উনি এবং কমলাক্ষ দেবুর কাছে একসাথে ঢুলক বাজিয়ে বাজিয়ে বিজেপির প্রচারে ছিলেন।
সরাসরি সরাসরি প্রতিক্রিয়া, সরাসরি প্রতিক্রিয়া।
এখন দেখেন কে বিজেপি কে ইউডিএফ বলার দরকার নাই। আমি একটি কথা বলবো, ওনারা যে প্রশ্ন করছেন নিশ্চয় আপনার আমার এক এলাকার দুইটি রাস্তা স্যাংশন হয়েছে, একটা আকবরপুর, এই প্রোগ্রামে আমি জানা ছিল না এমপি এখানে আসবেন, তার সম্মানার্থে একজন প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলাম। আজকের দিনে উত্তর করিমগঞ্জ নয়, আজকের দিনে উত্তর করিমগঞ্জ নয়, সমস্ত জায়গা কংগ্রেসের হয়ে দিন রাত পরিশ্রম করবে। এবার চ্যালেঞ্জ বিধায়ক উত্তর করিমগঞ্জের বিধায়ক ছাড়া উত্তর করিমগঞ্জে আটটা সমষ্টির ভিতরে আমাদের নেতৃত্বে হাইয়েস্ট ভোট পাবে। কমলাক্ষ কমলাক্ষ না থাকার পরেও আমরা কিন্তু ব্যক্তি ব্যক্তি হিসাবে দল করি না, আমরা দলের আইডিওলজি হিসাবে দল করি।
আমার ভাই আমার ভাই যেভাবে বলেছেন উনাকে নাকি বিজয় মালাকার এবং আমার কমলাক্ষদার সঙ্গে দেখেছেন, উনাদের আমি বদরুদ্দিন আজমলকে আমি বিজেপির অনেক বড় বড় নেতাদের সঙ্গে দেখেছি। ফটো নিয়ে রাজনীতি করার জন্য হবে না, ফটো নিয়ে যারা রাজনীতি করে তারা এসব ভুল করে। আমি তো জানতে আমি তো জানতে পেরেছি যে ইউডিএফ এর যে তালা, এই তালার তালার তিনটা চাবি আছে, একটা নাকি অমিত শাহর কাছে আছে, একটা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আছে, একটা বদরুদ্দিন আজমলের কাছে আছে। এই তালায় তিন চাবি দিয়ে চলছে। তারা ও ভাই ইমোশনালি হয়তো ইউডিএফ করছে, ওরা জানে না এই চাবার তালি আসলে যে বিজেপির জন্য, বিজেপির বিজেপির কাজ করছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
যেহেতু যেহেতু সময় সংকীর্ণ, যেহেতু সময় যেহেতু সমস্যা, আমি আগে আমি আগে বলেছি মাইক ছাড়া কিন্তু কাউকে আক্রমণ করে কোনো কথা বলবে না, নিয়ম রয়েছে। যেহেতু যেহেতু মাত্র পাঁচ মিনিট সময় রয়েছে, আমি প্রত্যেক দলের এক মিনিট এক মিনিট করে আমি সময় দেবো, প্রত্যেক দলকে এক মিনিট এক মিনিট দেবো। যেহেতু শেষ এক মিনিট, যেহেতু সময় সংকীর্ণ, নমাজের সময় যাচ্ছে, আর দেওয়া যাবে না, শেষ এক মিনিট, তো আপনি যা বলেছেন এক মিনিটের মধ্যে কনক্লুশন দিয়ে দিন।
আমি সংক্ষেপে একটা কথা বলবো। আমাদের আগেও বলে বলেছি, আমাদের যে কংগ্রেসের ক্যান্ডিডেট হাফিজ রশিদ চৌধুরী সাহেব, তাই লেগা তাই আমরা ক্যান্ডিডেট, আমরা আমরা এমএলএ যে আইসন, আমরা এমএলএ যে আইসন, এমএলএ যে আইসন, এটা এমএলএ যে আইসন, আমরা ক্যান্ডিডেট দেওয়া। আর আপনারা দেখছেন, আপনারা দেখছেন যে আমরা দেখছেন আমরা ইউডিএফ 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 আমরা সবসময় বিপক্ষে। কংগ্রেসের দেখছেন যে কত এমএলএ কত এমএলএ বিজেপিতে চলে আসছে, তাই আমরা ক্যান্ডিডেটও দিছি, আমরা চয়েস মতো ক্যান্ডিডেট দিছি। এটা এটা কিন্তু সবাই বিশ্বাস করতে লাগবো, সবাই জানতে লাগবো। আমরা ওইখানে জাস্ট দেওয়া, আমরা যে এমএলএ অনেক এমএলএ আইসেন, আমরা এখান থেকে এখন যারা আসছেন সব আমরা আমরা জয় হিসেবে আমরা এক এক লগে সবসময় চলি। আর
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর কোনো ধরনের কমেন্টস হবে না, কোনো ধরনের কমেন্টস হবে না, প্লিজ দয়া করে বলছি, কোনো ধরনের কোনো ধরনের কমেন্টস হবে না। শেষ এক মিনিট, শেষ এক মিনিট, আপনি আপনার কাছে আসছি, কংগ্রেসে যাওয়ার আগে আপনার কাছে আসছি, কংগ্রেসের এক মিনিট আপনি বলবেন, শেষ এক মিনিট বলবেন, যেহেতু নামাজের সময় যাচ্ছে, এক মিনিটের মধ্যে।
দেখেন একটি কথা, আপনারা একটা অবজারভেশন করেছেন কারা বিজেপির বি টিম, কাদের স্বরূপ দাস প্রার্থী, গতবারের স্বরূপ দাসের বিকল্প কোন স্বরূপ দাস আপনারা অনুধাবন করতে পেরেছেন? আরেকটি আরেকটি কথা, মাদ্রাসা আইন বাতিল করা হয়েছে উনিশশো পঁচপান্ন সালের কংগ্রেসের তরুণ কংগ্রেসের দুর্বল হলফনামার দরুন বিজেপি নেতৃত্বাধীন সরকার মাদ্রাসা আইনকে বাতিল করেছে। সমদেওয়ানি আইন উনিশশো পঁচানব্বই সালে নরসিমা রাও সরকারের প্রস্তাব ছিল সমদেওয়ানি আইন, সেটা ইমপ্লিমেন্ট করতে চলেছে বিজেপি। গতিকে বিজেপির বি টিম কারা? কংগ্রেসের প্রস্তাবিত জিএসটি সেটা ইমপ্লিমেন্ট করেছে বিজেপি। কংগ্রেসের প্রস্তাবিত বাল্য বিবাহ এক সেটা ইমপ্লিমেন্ট করছে বিজেপি। কংগ্রেসের প্রস্তাবিত ডিলিমিটেশন আইন সেটা ইমপ্লিমেন্ট করছে বিজেপি। কংগ্রেসের যে উচ্ছেদ যে প্রস্তাব সেটা ইমপ্লিমেন্টেশন করেছে বিজেপি। আমরা দলের প্রার্থীরা উচ্ছেদ কবলিত এলাকা ভিজিট করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেছে।
তোমার কি বলবেন, কি বলবেন?
এখন তো পাট্টা বিজেপি সরকার কার? সরকার হইলো বিজেপি, সেন্ট্রাল হলো বিজেপি আর যে হইলো বিজেপি। সরকার হইলো কি বিজেপি গভর্নমেন্ট। এমএলএ সকলের যদি পাট্টা লওয়া শেষ হয় এরপরে জনগণে পাইবা। এমএলএ হল সাউথের এমএলএ পাট্টা লইতরা আর উত্তর করিমগঞ্জের এমএলএ পাট্টা লওয়াত ব্যস্ত, বাগান লইতরা, এই লইতরা সেই লইতরা, এর কারণে তারা এরা শেষ হইলে পরে জনগণে পাইবা। আর মুসলমানের যে ভোটটা লইয়া যে রাজনীতি খোড্ডা বিজেপি কো আজকে ইউডিএফ কো যেভাবে মানে খোড্ডা এ করার কারণে শুনুন, মুসলমানরা লইয়া যে রাজনীতি খোড্ডা আজকের দিনও শুনকা, আজকের দিনও আজকের দিনও মদনী সাহেবে কইছেন, শুনকা আপনারা শুনকা, মদনী সাহেবে যে কথাটা কইছেন, যে জায়গা যে ক্যান্ডিডেট আগে আছে তারে আপনারা মুসলমান জাতিরা ভোট দিবা।
আমি এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আপনি কি
মুসলমান জাতিরা যে জায়গা যে ক্যান্ডিডেট আছে তারে আগে ভোট দিয়ে যাইবা।
এই কথাটা আপনারা খেয়াল রাখবো। আর ইউডিএফ ইউডিএফ ধুবড়ি তো নাই হইতে চলেছে, ইউডিএফ সব হারিবা, সব সিট ইউডিএফ শেষ হইব।
শুনেন, শুনেন, এভাবে হবে না, এভাবে এভাবে নির্বাচনীয় কিছু নিয়ম রয়েছে, বিধি রয়েছে, কিছু কিছু আমরা এখানে কিন্তু বলতে পারি না, তার জন্য আমি বলছি আমার যে প্রসঙ্গগুলো উত্থাপন হয়েছে সেই প্রসঙ্গ আলোচনা করবেন, কিন্তু যে কিন্তু এটা
এরপরে হ্যাঁ না না বললাম তো বললাম তো যে পাট্টা যে দেওয়া হয়েছে, যদি এমএলএ হওয়ার পাট্টা লওয়া শেষ হয় এরপরে আম জনসাধারণে পাইবা।
আমি
পাট্টা প্রথমে এমএলএ হলো লওয়া শেষ হয়ে যাও, এমএলএ লওয়া শেষ হওয়ার বাদে সব সমষ্টির জনসাধারণ যাইবা সার্কুল অফিস গিয়া।
ধন্যবাদ। কি বলবেন সংক্ষেপে, একদম সংক্ষেপে।
সংক্ষেপে সংক্ষেপে আমি সংক্ষেপে বলবো। আমার আমার ভাই বাপ্পন নমশূদ্র ভাই, প্রথমে আমি বিজেপির কাছে একটা প্রশ্ন করবো, ইউটিউবের কাছে একটা প্রশ্ন করবো, দুটো প্রশ্নই করবো। আমার ভাই বাপ্পন নমশূদ্র ভাই, বড় ভাই, আমি ওনাকে সম্মান করি। উনি বলেছেন যে ফ্লাডের সময় এমপি নাকি খুব ভালো কাজ করেছে। এমপির যখন একটা রিল বানিয়ে ছাড়া হয়েছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সেটা কেন শেয়ার করেছিলেন? তাহলে কি তাহলে কি সত্যি কথা ওরা এখন বলছেন? তাহলে সেই সময়টা কি মিথ্যা কথা ছিল? আর ইউটিউবের ভাইদের কাছে আমি দুটো প্রশ্নই করব। যখন আজকের দিনে ওরা ওদের কাছে হিমন্ত মামা খুব ভালো মামা, হিমন্ত মামার কাছে কিছু উনি মানেন না, উনি ফ্লাইটে বসেও বলেন যে আমি বদর ভাইকে যা বলবো উনি তা করবেন। আজকে যখন আমার মা বোনকে বলা হয়, আমার মা আমার মা বোনকে বলা হয় জন্ম দেওয়ার মেশিন, তখন তারা কোনো প্রশ্ন করে না। তখন
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আলোচনা হয়েছে, এই প্রসঙ্গে আলোচনা হয়েছে। আমি আবার আসছি, আমি আমি আবার আসছি। আমি আমি কিছু কিছু এলাকা কিছু জন পলিটিক্যাল ছাড়াও কিছু জনসাধারণ আছে, তাদের মন্তব্য একজন বিজেপির যেহেতু মন্তব্য রয়েছে, তা আপনার আপনার মন্তব্য পরে আমি কিছু পাবলিক রয়েছে ওদের মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, অনেকেই বলতে ইচ্ছুক।
ধন্যবাদ PURVANCHAL PRATIDIN-কে, PURVANCHAL PRATIDIN নিউজ টাইমকে। আমি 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 ভারতীয় জাতীয় কংগ্রেস এবং এআইইউডিএফ দল দল উভয়ের কাছে আমার প্রশ্ন, উভয়ের কাছে আপনার উভয়ের কাছে আমার প্রশ্ন, আমরা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনে রেখে প্রচার চালিয়ে যাচ্ছি। কংগ্রেসের ভাইদের কাছে আমার প্রশ্ন, কংগ্রেস দল কাকে প্রধানমন্ত্রী করবেন? রাহুল গান্ধী কাকে প্রধানমন্ত্রী করবেন? আজকে আজকে সামনে রাখবেন, আপনারা সামনে রাখবেন, ভারতের প্রধানমন্ত্রী আমরা রাহুল গান্ধীকে করব। আপনার আমি আমি ইউডিএফ এর ভাইদের কাছে প্রশ্ন করছি, আমি ইউডিএফ এর ভাইদের কাছে প্রশ্ন করছি, আপনারা সমস্ত আসামে তিনটি দলে প্রার্থী দিয়েছেন, সমস্ত আসামে তিনটি দলে প্রার্থী দিয়েছেন, আপনারা দিল্লিতে কাকে সমর্থন করবেন? বিজেপিকে সমর্থন করবেন, ইউডিএফকে সমর্থন করবেন?
আপনারা শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, শক্তি প্রদর্শন না, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, আপনারা শান্তি বজায় রাখুন, শান্তি শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন। আমি আমি কিছু কে এক মিনিট, এক মিনিট, অনেক প্রসঙ্গ রয়েছে।
পাট্টার প্রসঙ্গ হয়েছে, কর্মসংস্থানের প্রসঙ্গ হয়েছে, চেষ্টা করবো যদি শান্তি বজায় না রাখুন, একদম সময় নেই। কি বলবেন, একদম সংক্ষেপে কি বলবেন?
প্রথমে আমি আজকের এই ফকিরবাজারে যে PURVANCHAL PRATIDIN কর্তৃক দিল্লি কার এই অনুষ্ঠান আয়োজন করার জন্য Purbanchal Pratidin-এর সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এতদ অঞ্চলের নিরপেক্ষ জনগণ এসেছিলাম, তিন দলের ডিবেট দেখব এবং আমরা আমাদের নির্ণায়ক ভূমিকা নেব, যেহেতু দিল্লি কার বা এই সরকার গঠনের এই ভোট। এখানে এসে দেখতে পারলাম যে বিজেপি কংগ্রেস একে অপরকে বলছে আমাদের ভাই, প্রত্যেকজন একের আরেকজন ক্যান্ডিডেটকে বলছে যে আমাদের ভাই। এবং কংগ্রেস বিজেপি উভয় দলের নেতাগণ, কংগ্রেসের আমাদের কংগ্রেসের নেতা কমলাক্ষ দে পুরকায়স্থ ডেভেলপমেন্টের স্বার্থে বিজেপিতে গেছেন, কিন্তু ফকিরবাজারের এই রাস্তা যেভাবে আছে সেইভাবে রয়ে গেছে।
এটা আপনার, এটা আবার আপনার একদম ব্যক্তিগত মতামত, এই সেই বিষয়ে আমি আমি প্রশংসা করবো না। কংগ্রেসের যেহেতু যেহেতু আমি কংগ্রেসের কংগ্রেসের কাছে আসছি, কংগ্রেসের কাছে আসছি, একটা মিনিট বসুন আপনারা, একটা মিনিট বসুন, আমি দিচ্ছি। যেহেতু এইডিএফ এর এইডিএফ এর আরেক আমি আমি আপনাকে আমি কনক্লুশন দিয়ে দেবো, আমি কনক্লুশনে আপনি সব খণ্ডন করবেন, এই বিজেপির কনক্লুশনে আপনি সব খণ্ডন করবেন। সময় শর্ট, আমি যেহেতু এআইইউডিএফ এর কম নেওয়া হয়েছে, এআইইউডিএফ এর কে বলবেন? যে কোনো একজন, আপনারা একজন একজন এক মিনিটের ভিত্তি, আর দেওয়া হবে না।
আজকের দিনও মানুষ ভয় করে কংগ্রেস শুনে, তার কারণ এখানে একজন এখানে এখানে একজন আছেন অ্যাডভোকেট, উনিও কংগ্রেসের জেলা পরিষদ সদস্য ছিলেন গত আঠারো ইংরেজিতে ভোটের সময়। আসান ভাই উনিও প্রতিনিধিত্ব করেছিলেন কংগ্রেস থেকে। বারো জন সদস্য থাকা সত্ত্বেও কংগ্রেসের করিমগঞ্জ জেলা পরিষদে, তারপর ছয় জন বিজেপির ছিল, দুইজন ইউডিএফের ছিল। জনগণ কিভাবে এই বারো জন থাকা সত্ত্বেও বিজেপি কিভাবে ভোট গঠন করলো? একবার না দুই দুবার। এরা এরা গ্রামে এসে এরা গ্রামে এসে সংখ্যালঘু সংখ্যালঘু ভোটারকে বিজেপির ভয় দেখিয়ে গ্রাম থেকে সবসময় প্রতারণা করে সাধারণ মানুষের ভোট নিয়ে এরা বিজেপির হয়ে কাজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই জানতে চায় এই প্রশ্ন। যেহেতু একজন ক্যান্ডিডেট রয়েছিলেন, জেলা পরিষদের সভাপতি ক্যান্ডিডেট রয়েছেন, ওনার কাছ থেকে সরাসরি প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো।
অত্যন্ত সুন্দর একটা কোশ্চেন এসেছে, ধন্যবাদ এই ভাইকে আমার এই কোশ্চেন করার জন্য। বিগত নির্বাচন, বিগত জেলা পরিষদের বোর্ড ফরমেশনের সময় একটা ম্যাচ ফিক্সিং হয়েছিল। বিগত দিনে যারা আমরা কংগ্রেসের মানে যারা কোচ ছিলেন কমলাক্ষ দেবপুরকায়স্থ মহাশয় এবং সিদ্দিক আহমদ, ওরা ম্যাচ ফিক্সিং করেছিলেন। আজকে ওনারা মামার গৃহে বসে করছেন, ওদের জন্য আমাদের এই ভোটটা হারতে হয়েছিল। ওদের ভূমিকাটা সন্দেহজনক ছিল, ওনারা একজনকে প্রজেক্ট করলো অন্যজনকে প্রজেক্ট, ওদের ওদের ভূমিকার জন্য একমাত্র সিদ্দিক আহমদ এবং কমলাক্ষ দেবপুরকায়স্থ ওনারা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সঙ্গে মিলে ম্যাচ ফিক্সিং করে বিজেপির সমর্থিত প্রার্থীকে ওনারা জয়ী করেছিলেন।
একটা প্রশ্ন আমি কংগ্রেস দলের পক্ষে করব, প্রশ্ন আমি কংগ্রেস দলের পক্ষে করব।
এখন একটা একটা প্রশ্ন এসেছে, পাট্টা ডেভেলপমেন্টের একটা কোশ্চেন এসেছে, পাট্টা সম্বন্ধে একটা কোশ্চেন এসেছে।
শুনেন, আমার কথা শুনেন।
হ্যাঁ,
কয়েক বিগত কয়েকদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত হিমন্ত শর্মা করিমগঞ্জ সফরে এসেছিলেন, উনি বলেছিলেন কংগ্রেস দলের ভোট দিয়ে লাভ নেই, এ সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, ও শুনেছি শুনেছি, একটা একটা আমি শুনেছি উনি গতদিন মানে সভা করতে এসেছিলেন যে মোদি গ্যারান্টি এবং হিমন্ত বিশ্ব শর্মা গ্যারান্টি। শুনুন, মোদি গ্যারান্টি না না
নরেন্দ্র মোদী
একটা মিনিট একটা মিনিট, আজকে দিনে
নরেন্দ্র মোদী বিকল্প তিন তিন সিটে প্রধানমন্ত্রী হইতে পারে।
হুম দাদা।
কংগ্রেস যদি বিজেপি বিজেপি হয়, ইউডিপি তিনটে সিট দিল আসলে।
গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন কোয়েশ্চেন আমি আমি সবাই সবাইকে বসার জন্য অনুরোধ করছি, সবাইকে সবাইকে বসার জন্য অনুরোধ করছি, আমি সবাইকে সবাইকে বসার জন্য অনুরোধ করছি, বসার জন্য অনুরোধ করছি, বসার জন্য আপনারা শান্তি, আপনাদের সময় থেকে শান্তি বসার জন্য একদম সংক্ষেপে, একদম সংক্ষেপে।
আমরা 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 ধন্যবাদ জানাই, আমরা আমরা ধন্যবাদ জানাই। আমার এক ভাই হাসান ভাই স্বীকার করে নিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন, আমার হাসান ভাই স্বীকার করে নিয়েছে, ধন্যবাদ জানাই। এবং এইবার চারশো পার হবে। এবং আমাদের যারা কংগ্রেসি ভাইরা আছে সব মামার মানুষ, এটা প্রমাণ হয়ে গেছে। এবং ভুবন বোরা দুই হাজার পঁচিশে পঁচিশ তারিখ জয়েনিং করবেন, হেমন্ত বিশ্ব শর্মা বলে দিয়েছেন। দুই হাজার পঁচিশে যে কংগ্রেসের স্টেট প্রেসিডেন্ট দুই হাজার পঁচিশে পঁচিশ তারিখ জয়েনিং করবেন এবং ওনাকে মুখ্যমন্ত্রী পদ দেবেন। আমাদের
আমি একটা কথা বলবো, আমরা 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 একটা রেজাল্ট দিয়ে দিই, পাঁচ লাখের উপরে আমরা আমরা
রেজাল্ট হবে না, রেজাল্ট হবে না, রেজাল্ট হবে না, রেজাল্ট হবে না, রেজাল্ট হবে না। যেহেতু নির্বাচনী আচরণবিধি রয়েছে সেজন্য অনেক সংক্ষেপে কথা বলতে হয়। যেহেতু এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
প্রথমে আজকে প্রথমে যে আজকে আজকের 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 এই PURVANCHAL PRATIDIN-এর সবাই শোনো শোনো, এটা শোনার দরকার এখন, এটা শোনার। আজকে প্রথমে দিল্লি কার এই কোয়েশ্চনটা ছিল, দিল্লি রাহুল গান্ধী ইন্ডিয়া সরকারের প্রথমে উত্তর, তারপর আমার বিজেপি এবং ইউডিএফ এর ভাইয়ের যে ভাইয়ালি সম্পর্ক সেটা আজকে আমরা প্রমাণ করে নিলাম। শুধুমাত্র অপেক্ষায় থাকুন, আপনারা সবাই মিলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সম্বর্ধনা দেওয়ার জন্য আরেকদিন প্রতিদিন PURVANCHAL PRATIDIN আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো যাতে হাফিজ রশিদ চৌধুরীকে সংবর্ধনা সবাই মিলে দেয়।
এই এক মিনিট, এক মিনিট, আমি আবার কংগ্রেসের কাছে যেতে হবে, সময় সংকীর্ণ, এক মিনিট।
PURVANCHAL PRATIDIN-এর পরিবারকে জানাই ধন্যবাদ। দেখেন, যখন কোটামণি সোলামুনাতে উচ্ছেদ করা হয়েছিল তখন বিজেপি এবং কংগ্রেস সবাই নীরবতা পালন করছে। সেই সময় বর্তমান কোর যিনি সাংসদ পদে গিয়েছেন শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, উনি ঘর বানিয়ে দিয়েছেন মানুষদেরকে, সব সময় মানুষের পাশে থাকেন। দুই হাজার বুদ্ধিজীবী যারা ছিলেন ওরা কেউ যায়নি পাশে ওদের, কিন্তু শাহাবুল ইসলাম চৌধুরী পারুল যে সময় গিয়ে বলেছিলেন যে আমি ওদের ঘর বানিয়ে দিব, সেই কথা শাহাবুল ইসলাম চৌধুরী পারুল সত্যি বাস্তবে প্রমাণ করে দিয়েছেন। সেই নির্বাচনে, এবারে নির্বাচনে শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে
মানুষ চায়। ধন্যবাদ, এক মিনিট, এক মিনিট সময় গেছে কংগ্রেসের। আমি এক মিনিট, এক মিনিট, আপনারা আপনারা শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন। কেউ কারোর কথা শুনতে পারবেন না, কিন্তু কেউ কারোর কথা শুনতে পারবে না। কংগ্রেসের কংগ্রেসের একজন রয়েছেন, কংগ্রেসের একজন রয়েছেন, উনি সম্ভবত বিহার থেকে কিন্তু ক্যাম্পেইন এসেছেন। যেহেতু এক মিনিট, আপনি এক মিনিট বলবেন।
मैं मैं ये बता देना चाहता हूं कि मैं बिहार तो जीत ही रहे हैं, आसाम भी आसाम भी इंडिया अलायंस जीतेगा। जब इस देश की निकम्मी सरकार कलम की ताकत को नक्सलवाद कहने लगे, जब इस देश की निकम्मी सरकार हाफिज रशीद साहब जैसे के आवाज को ये का दबाने लगे, और इसी बीच में अगर इस हाफिज रशीद साहब जो पूरे देश के कलम की ताकत बुलंद आवाज हो सकती है, और इंडिया अलायंस में हाफिज रशीद साहब जीतेंगे और इस नरेंद्र मोदी
সময়কে চার তারিখ, আগামী যে ছাব্বিশ তারিখ নির্বাচন হবে, ফলাফলের সময় বোঝা যাবে বিহারে কে এগিয়ে রয়েছে, হাফিজ সাহেব ভোট কোথায় হবেন সে বিষয়ে আমি প্রসঙ্গে বলছি না। আমি একজন, এখন কিন্তু কোনো দলের দেওয়া হবে না, যদি সময় থাকে দিব। আমি একজন, আপনি কিন্তু কংগ্রেসের কংগ্রেসের তরফ থেকে নয়, সাধারণ জনসাধারণ জনসাধারণ হিসাবে এক মিনিট।
হ্যাঁ,
পূর্বাঞ্চল প্রতিনিধি প্রতিনিধি সকলকে ধন্যবাদ। আমার প্রশ্নটা হচ্ছে, এই স্বাধীনতা পঁচাত্তর বছর হওয়ার পরে এই আমাদের করিমগঞ্জ কনস্টিটিউশন সংরক্ষণ মুক্ত হয়েছিল, সংরক্ষণ মুক্ত হয়েছিল, কিন্তু এই বিজেপি একজন সাধারণ বাঙালি হিন্দু মানুষ ভাইকে টিকিট দিতে পারে না, সেই এসসি। এই যে এত নির্লজ্জ এবং নিষ্কর্মা একটা গুরুত্বপূর্ণ। স্বাধীনতা, স্বাধীনতার পর কিন্তু এই সিট সংরক্ষণ হয়েছে, কিন্তু বাঙালিদের।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি কোনো জাতপাত নিয়ে শুধু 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 শুনুন, আজকে ভারতীয় জনতা পার্টি কোনো জাতপাতের রাজনীতি করে না, কিন্তু কংগ্রেসের জাতপাতের রাজনীতি করে। কারণ কংগ্রেসের মধ্যে এগারো জনের মধ্যে এগারো জনের মধ্যে একজন হিন্দু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেননি, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি কোনো ধরনের জাতপাতের রাজনীতি করে না। গতিকে এসসি সম্প্রদায় আর ফিশারম্যান সম্প্রদায় সব কংগ্রেস কালচার। গতিকে গতিকে ভারতীয় জাতীয় জনতা পার্টি কোনো সময় এই জাতপাতের রাজনীতি আমাদের কংগ্রেসের মধ্যে আছে।
আমি আমি বলবো হাফিজ রশিদ চৌধুরী, আমি না আমি বলবো হাফিজ রশিদ চৌধুরী, হাফিজ রশিদ হাফিজ রশিদ চৌধুরী ফার্স্ট বার ডিফিট হয়েছেন, এবারও ডিফিট হবে আমরা
দেখা যাবে, দেখা যাবে, এটা ইলেকশনে দেখা যাবে, ইলেকশনে দেখা যাবে। ইউটিউবের তরফ থেকে মাত্র ত্রিশ সেকেন্ড, মাত্র ত্রিশ সেকেন্ড।
আপনারা একটা কথা জানেন, আমি অন্যান্য একটা কথা হই, আর রাধাশ্যাম বিশ্বাস সাংসদ থাকার সময় আপনারা প্রমাণ পাইবা মন্দির মসজিদ স্ট্রিট পয়েন্টে স্ট্রিট লাইট লাগানো হয়েছে।
মাত্র ত্রিশ সেকেন্ড।
ললিত মোহন শুক্লবৈদ্য পিরিয়ডে তখন একটাতে আসেনি, বিজেপির কৃপানাথ মালার একটা স্ট্রিট লাইট দিচ্ছেননি। আপনারা চিন্তা করেন, আম গাছে আম ধরে, কাটল ধরে না। ইউডিএফ সাংসদ থাকা এটা হয়েছে। এরপরে আরো এখন কথা, আরো একটা কথা দেখুন, পাসপোর্টের সেবা কেন্দ্র করিমগঞ্জের।
আনছে আপনাদের সেবা কেন্দ্র করিমগঞ্জে রাধাচরণ বিশ্বাস আনছে, কোন দলে আনছেননি? কাউকে কাউকে আক্রমণ করে সরাসরি সরাসরি কোনো কথা বলবেন না, সরাসরি কোনো কথা বলবেন না, সরাসরি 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 কোনো কথা বলবেন না, সরাসরি কোনো কথা বলবেন না, সরাসরি কথা বলবেন না, সরাসরি না না সরাসরি কোনো কথা বলবেন না, সরাসরি শান্তি বজায় রাখবেন, শান্তি বজায় রাখবেন, নাহলে অনুষ্ঠান শেষ করে দেবো। শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখেন, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, আপনারা শান্তি বজায় রাখুন, আপনারা শান্তি বজায় রাখুন। অনুষ্ঠান কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। সব বসেন, সব বসেন, সব বসেন, সব বসেন, সবাই বসেন, সবাই বসেন, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, আপনারা শান্তি বজায় রাখুন প্লিজ, সবাই বসেন, সবাই শান্তি শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন,
প্লিজ প্লিজ।
শান্তি বজায় না না আপনারা শান্তি বজায় রাখুন। যেহেতু যেহেতু PURVANCHAL PRATIDIN প্রেজেন্ট লোকসভা নির্বাচন জনতার মতামত দিল্লি কার, অনেক সময় হয়েছে আপনারা বলছেন আজানের সময় হয়ে গেছে, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করে নিয়েছি। সবাইকে ধন্যবাদ।